একটু লেট করবেন, দিয়ে ধরে রাখবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ রিপন হোসেন। আজকে আমরা দেখেছি যে খোকসা নিমতলা দেখতে পাচ্ছেন পৌরসভার নয়টি ইউনিয়নের যে সকল দুস্থ অসহায় পরিবার রয়েছেন তাদের হাতে শীতার্ত কম্বল তুলে দিচ্ছেন।
হ্যাঁ যান,
বিস্তারিত আমরা সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি।
ছবি হবে, প্রত্যেকটি ছবি হবে।
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু আমরা দেখেছি মোহাম্মদ রিপন হোসেন তার বাসার সামনে যে নিমতলা কালী মন্দির রয়েছে, অর্থাৎ সেই পূজা মণ্ডপের সামনে কিন্তু আমরা দেখেছি যে নিজে হাতে কিন্তু তিনি প্রত্যেকটা শীতার্তদের মাঝে কম্বল তুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যান যান,
বিস্তারিত দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি।
এদিক যান, এদিক যান, এদিক যান।
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে
না না, লোক ওখানে তাহলে যাওয়া যাবে না।
তার নিজ উদ্যোগে কিন্তু আজকে অসহায় শীতার্ত পরিবারের মাঝে তিনি কম্বল বিতরণ করছেন।
দেখার সুযোগ করে দিবেন।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক। আমরা জানিয়ে রাখি যে তিনি কিন্তু এই সপ্তাহব্যাপী ধরে এই অসহায় পরিবারের মাঝে শীতার্ত কম্বল তারা বিতরণ করছেন। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু নিমতলা যে মন্দিরের সামনে থেকে তিনি আজ সকাল থেকে
এই ভাই ভাই একটু ভাই সরান তো একটু, নয়তো মুখ দেখা যাচ্ছে না ওনাদের।
দর্শক দেখছেন যে আমাদের খোকসা পৌর মেয়র মোহাম্মদ রিপন হোসেন তিনি কিন্তু অসহায় পরিবারের যে সকল ব্যক্তি রয়েছে তাদের মাঝে কিন্তু
সকাল থেকে কিন্তু আমরা দেখেছি মোহাম্মদ রিপন হোসেন
যান যান,
তাদের গায়ে এটা পরিয়ে দিচ্ছে।
তিনি এভাবে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সকালেও নেছে, সকালেও নেছে, সকালেও নেছে,
আপনার এলাকায় তো লোক দেবো কম্বল, না কি বলেন? তাহলে একজনের সুযোগ দেবেন না?
সকালেও নেছে, আমি নিজে দিছি, আমি সকালেও দিছি।
জি জি জি,
দর্শক, শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করলেন মোহাম্মদ রিপন হোসেন। দেখতে পাচ্ছেন যারা অসহায় গরিব মানুষ, বৃদ্ধ বয়স্ক বেটা বেটিদের হাতেই কি হইল।
আমার ভালো করে উঠে খাও বাবা।
কম্বল কি ওই জায়গায় দিচ্ছে? এই আপনি আগান, এদিকে আসেন।
বাবা আর আসবো না নে, এইটুক কম্বলের দুই
দর্শক সকাল।